বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের সময় সরকারের নির্দেশে নিরাপত্তা বাহিনীর হাতে প্রায় চোদ্দশো জনের মৃত্যুর জন্য দায়ী করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে এবং প্রাক্তন গৃহমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে অনুপস্থিতিতে মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানাবো প্রাক্তন প্রধানমন্ত্রীকে শেখ হাসিনাকে বাংলাদেশে কেন ফেরত চাইছে এবং সত্যি কি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে যাচ্ছে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আসল সত্যটা জানতে পারবেন। দু হাজার তেরো সালে স্বাক্ষরিত ভারত বাংলাদেশ extradition চুক্তির অধীনে ভারতকে ফরার অভিযুক্তদের ফেরত দিতে হবে। ট্রাইব্যুনালের রায়ের পর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তেইশে নভেম্বর ভারতকে চিঠি পাঠিয়ে বলেছে, এটি ভারতের আবশ্যক দায়িত্ব, যদি না ফেরত দেওয়া হয় তাহলে চুক্তি লঙ্ঘন হবে বলে দাবি করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন জুলাই অপরাইজিং এর সময় হাসিনা সময়কালের নির্দেশে নিরাপত্তা বাহিনী গুলি চালিয়ে হাজারো শিক্ষার্থী ও বিরোধীদের হত্যা করে। জাতিসংঘের তথ্য অনুসারে চোদ্দশোরও বেশি মানুষ মারা গেছে। শিক্ষার্থী ও শিকার পরিবাররা বলেছেন, হাসিনাকে ফাঁসি না দিলে ন্যায় বিচার হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে মতামত বের হয়েছে ফেরতের দাবিতে। হাসিনা দু হাজার চব্বিশ সালের আগস্টে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান এবং সেখানে আশ্রয় পেয়ে আছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এটাকে অন্যায় বলে মনে করে, কারণ এতে তারা বিচারের বাইরে চলে যাচ্ছেন। ইউনূস সরকার বলছে, হাসিনার ফেরত না হলে ভারত বাংলাদেশ সম্পর্কে উত্তেজনা বাড়বে। হাসিনা নিজে রায়কে রাজনৈতিক প্রতিহিংসা বলে খারিজ করেছেন এবং বলেছেন তিনি অবৈধ সরকারের অধীনে ফেরত যাবেন না। বাংলাদেশের বিশেষজ্ঞরা মনে করেন, ভারত হাসিনাকে ফেরত দেবে না, কারণ হাসিনার সঙ্গে ভারতের দীর্ঘদিনের সম্পর্ক। বাংলাদেশ তেইশে নভেম্বর চিঠি পাঠিয়েছেন, কিন্তু ভারত এখনও নীরব। এটি দুই দেশের সম্পর্ককে আরও জটিল করেছে, বিশেষ করে সংখ্যালঘু হিন্দু আক্রমণের অভিযোগের মধ্যে। বাংলাদেশ আন্তর্জাতিক সাহায্য চাইতে পারে যদি ভারত না মানে। এই ছিল আজকের ভিডিও। এরকম আরও জানা অজানা তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।